অবশেষে উইকেট কি একটি পড়েই গেল? সমন্বয়ক সারজিস আলম, আমি বলবো সমন্বয়কদের অন্যতম প্রধান সারজিস আলম জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছেন। উনি এই পদত্যাগের পিছনে দুইটি কারণ দেখিয়েছেন। এক, তার ব্যক্তিগত ব্যস্ততা। দ্বিতীয়ত, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের গঠনতন্ত্রের পরিবর্তন। গঠনতন্ত্রের যদি পরিবর্তন হয়েও থাকে, সারজিস আলম কেন থাকবেন না? আর ওনার কিসের ব্যস্ততা? জুলাইয়ে যারা আন্দোলন করেছিল, আহত এবং নিহতদের পরিবারের জন্যই তো এই ফাউন্ডেশন। সেখানে সারজিস আলম নিজেকে আত্মনিয়োগ করবেন, এটাই তো প্রধান কাজ। এর চেয়ে বড় কাজ সারজিস আলমের কী হতে পারে? ভিতরে তো অবশ্যই কোনো না কোনো সমস্যা রয়েছে। হঠাৎ করে যে গঠনতন্ত্র পরিবর্তন হলো, সেখানে সাধারণ সম্পাদক কোনো পদ নেই। তিনটে বডি থাকবে, গভর্নিং বডি, এক্সিকিউটিভ বডি এবং সাধারণ বডি। এক্সিকিউটিভ বডিতে মীর স্নিগ্ধ প্রধান এবং যারা গভর্নিং বডিতে রয়েছেন প্রধান উপদেষ্টা সহ আরও চারজন উপদেষ্টা। আর সাধারণ বডিতে হয়তো রুট লেভেলে যারা কাজ করবেন তারাই। সারজিস আলমের জায়গা কেন হলো? সারজিস আলম যদি দেখে যে তার সাধারণ সম্পাদক পদের কোনো জায়গা নেই, সেক্ষেত্রে এটা তো স্বাভাবিক, সারজিস আলম পদত্যাগ করবেনই। কিন্তু বিষয়টা হলো, সারজিস আলম কি ইচ্ছা করে পদত্যাগ করতে চেয়েছে, না গভর্নিং বডির একটা সুপারিশ ছিল এটি? আমি জানি না সারজিস আলমের এই মুহূর্তে বা এর চেয়ে প্রায়োরিটিপূর্ণ কী কাজ থাকতে পারে। আপনি নিজেই জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, সেখানে যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে তাদের সহযোগিতা করবেন, এটাই তো আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হওয়া উচিত। আপনি দুই মাস দশ দিন এই ফাউন্ডেশনে কাজ করলেন। মূলত আপনার একত্রিশে ডিসেম্বরে ছিল শেষ কার্য দিবস, আর আপনার সাইনিং অথরিটির কাছে দায়িত্ব হস্তান্তর করেছেন সাতই জানুয়ারি। এত অল্প দিনে কাজের যে ফিরিস্তি আপনি দিয়েছেন, যে আপনারা আটশো ছাব্বিশ জন নিহতকে ভেরিফাইড করেছেন, তার মধ্যে ছয়শো আঠাশ জনকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন এবং এগারো হাজার আহতকে ভেরিফাইড করেছেন, তার মধ্যে মাত্র দুই হাজার জনকে সহযোগিতা করেছেন। এটাই কি মূল কারণ ছিল কাজের যে স্থবিরতা? উনি কি চাচ্ছিলেন আরও ভালো কাজ করতে? কিন্তু মীর স্নিগ্ধ যে ব্যাখ্যাটা দিল, গঠনতন্ত্র পরিবর্তন করার একটাই লক্ষ্য, এই ফাউন্ডেশনের কাজের জন্য মান বেগবান হয় এবং গঠনতন্ত্র পরিবর্তন সঙ্গে সঙ্গে সাধারণ সম্পাদক পদ অর্থাৎ সারজিস আলমকে সরিয়ে আপনারা এই সংগঠনের কাজ আরও বেশি বেগবান করতে চান, তাহলে এটাই কি মিন করা সারজিস আলমের কারণেই এই সংগঠনের কাজ ব্যাহত হচ্ছে? এই বিষয়টাকে যে যেভাবে ব্যাখ্যা দিক না কেন, যাদের বিপক্ষে এই বৈষম্যবিরোধী ছাত্ররা আন্দোলন করেছিল তারা তো বিষয়টিকে এভাবেই ধরে নেবে যে উইকেটে একটি পতন ঘটলই। সত্যিকারের অর্থে এটা নৈতিকভাবে একটা পরাজয় হয়েছে সারজিস আলমের। যে জুলাই এবং আগস্টকে ভিত্তি করে তাদের পথ চলা শুরু হয়েছে, সেই জুলাই আগস্টের মূল ভিত্তি আহত এবং নিহতদের সহযোগিতা করা থেকে বঞ্চিত হচ্ছে, এর থেকে নৈতিক পরাজয় আর হতে পারে না। সারজিস আলম, আপনি যেই ব্যাখ্যা দেন না কেন, আপনার ব্যস্ততা যতই থাক না কেন, মানে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে কাজ করার থেকে আপনার অন্য কোনো ব্যস্ততা বেশি গুরুত্বপূর্ণ হতে পারে, এটা মেনে নেওয়া যায় না। এর অর্থ দাঁড়ালো আপনি জুলাই আগস্টের স্পিরিট থেকে সরে এসেছেন, অথবা আপনার ফাউন্ডেশন জুলাই আগস্টের স্পিরিট থেকে সরে এসেছে। ধন্যবাদ সবাইকে।